এ তাড়াতাড়ি কাজ কর, মালিক আইতেছে। মালিক অনেকদিন পরে আজকে কাজে আইছি, তাড়াতাড়ি কর, কি জানি কয় মালিক।
এই তোরা কার দিকে কাজ করতেছ? তোরা আজকে পনেরো দিন পরে কাজে আইছত, আমার কাছ থেকে অনুমতি নিছস?
বস, আমি একটু ব্যস্ত আছিলাম, এই জন্য বন্ধ দিয়ে লাইছি, ভবিষ্যতে আর এমন হইতো না।
বস, আমার শরীরটা বেশি খারাপ আছিল, এর লাগে আইতে পারি নাই।
শোন, এবারের জন্য তোকে দুইটারে মাফ করে দিলাম, এরপরের বার যদি এরকম করস গাড্ডা ধরে দুটোটা লাথি দিয়ে বার করে দেবো, কথাটা যদি মনে থাকে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোরা পাঠাই দে। কিরে তারা দুইটা আজকেও কাজে আয় নাই? কয়টা বাজে? বেলা দশটা বাজে গেছে, আজকেও কোনো কাজে আয় নাই দিয়ে দুটোটায়। হ্যাঁ আজকেও মনে তেলাই তো না, কালকে আবি নি কেমন? আজ কালকা খবর আছে। এই তোরা দাঁড়া, এই তোরা না বলে আর বন্ধ করতি না, তাহলে কালকে আইলি না কেরে? এটা কি ছেলে খেলা? মামার বাড়ির আবদার পাইছ, যখন খুশি তখন আবি।
বস, এ এ, এ,
চুপ বেটা, আর একটা কথাও বলবি না। আজ থেকে তোর খানা বন্ধ, বেতন বন্ধ, আমার চোখের সামনে থেকে এক্ষুনি বেরিয়ে যা।
বস বস এবারের মতো।
আর তোকে যাইতে কইছি না বেটা, আবার দাঁড়ালে সুত করে। আর তোরা যদি নিজেকে ভালো চাস আর কোনোদিন ইট খোলায় আবি না। তোরা কাজ করবি, টেহা লবি, এত ফাইজুই দেশ করে এখন বার করে দিছি যা।
কি মিশু ভাই, এত চিল্লাচিল্লি করতেছো কা?
আরে ভাই আর কইও না, পোলাপাইন কাম করে না, খালি বন্ধ দেয়, এর লেগে খানাও বন্ধ করে দিছি, বেতনও বন্ধ করে দিছি।
ও এই ঘটনা, তুমি সামান্য কয়েকদিন কাম বন্ধ করাতে শ্রমিকদের খানা বন্ধ করে দিলা, তাদের বেতন বন্ধ করে দিলা, তুমি একটু নিজের দিকে তাকাইলা না?
মানে আমার দিকে তাকাও, মানে আমি আবার কি করলাম?
শোনো, তোমার দিয়ে সারাদিন ব্যবসা বাণিজ্য লয়ে ব্যস্ত থাও, নামাজ পড়ার আল্লাহকে ডাকার কোনো সময়ই পাও না এবং কোনো চেষ্টাও করো না। একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি কতদিন ধরে আল্লাহ তাআলার বুঝা রইছো, আল্লাহ তাআলাকে ডাকো না, কিন্তু আল্লাহ তাআলা তোমার রিজিক বন্ধ করে নাই, তোমার আলো বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, খাবার বন্ধ করে নাই, সবকিছু আল্লাহ তোমাকে দিচ্ছে, তোমার সব চাহিদা আল্লাহ তাআলা পূরণ করতেছে। তাহলে এইবার বাবা আল্লাহ তাআলা তোমার প্রতি কতটুকু রহম করতেছে, কিন্তু তারপরও তুমি আল্লাহ তাআলার দিকে ফিরে যাচ্ছ না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতেছো না। তুমি নিজে একবার চিন্তা করো দেখো, তুমি তোমার কর্মচারীকে সামান্য একটু অবাধ্যর কারণে তাদেরকে গাড় ডাকা দিয়ে বের করে দিছো, অথচ তুমি আল্লাহ তাআলাকে না ডাকার পরও তোমাকে আল্লাহ তাআলা কত রহম করছে, এটা কি তোমার চোখে পড়ে না?
আসলে ভাই তুমি ঠিকই কইছো, আমি এভাবে কখনো চিন্তা করে দেখি নাই। আল্লাহ আমাদেরকে কত দয়া করতেছে।